যশোরে আন্তজেলা প্রতারক চক্রের দুই সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় উদ্ধার করা হয় নগদ ৮,৮০,০০০ টাকা। দুপুরে যশোর ডিবি পুলিশ কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান জেলা গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা রূপম কুমার সরকার। সরকার দেশের অসহায় মানুষদের সামাজিক নিরাপত্তা বলয়ের আওতায় আনতে এবারও বাজেটে সামাজিক সুরক্ষা খাতে বেশি অর্থ বরাদ্দ দিয়েছে বলে মন্তব্য করেছেন অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান। সকালে চট্টগ্রাম সার্কিট হাউসে এক অনুষ্ঠানে একথা বলেন তিনি। ঠাকুরগাঁও সদর উপজেলার রহিমানপুর ইউনিয়নে ব্রিজের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। সকালে কলেজ পাড়ায় ঠাকুরগাঁও ১ আসনের সংসদ সদস্য রমেশ চন্দ্র সেনের বাসভবনের সামনে এই মানববন্ধন করেন তারা। বাগেরহাটের রামপালে হাজী আরিফ সড়কটি প্রাকৃতিক দুর্যোগ ও নদী ভাঙনের কারণে বিভিন্ন জায়গায় ভেঙে যায়। ব্যক্তিগত উদ্যোগে সড়কটি সংস্কারে এগিয়ে আসেন এলাকার তরুণ শেখ সাইফুজ্জামান।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।